আজ চোখের জলে প্রার্থনা মোর শেষ বরষের শেষে যেন এমনি কাটি আসছে জনম তোমায় ভালোবেসে এমনি আদর এমনি হেলা খেলা এমনি ব্যথার বিদায় বেলা এমনি চুমু হেসে যেন খন্ড মিলন পূর্ণ করে নতুন জীবন এসে এবার ব্যর্থ আমার আশা যেন সকল প্রেমে মেশে আজ চোখের চলে প্রার্থনা মোর শেষ বরষের শেষে যেন আর না কাঁদায় দ্বন্দ্ব বিরোধ হেমর জীবন স্বামী এবার এক হয়ে যাক প্রেমে তোমার তুমি আমার আমি আপন সুখকে বড় করে যে দুঃখ পেলেম জীবন ভরে এবার তোমার চরণ ধরে নয়ন জলে ভেসে যেন পূর্ণ করে তোমায় মোর মরণ জয়ের বরণ মালা পরায় তোমার কেশে আজ চোখের জলে প্রার্থনা মোর শেষ বিদায়ের শেষে